স্কুলে বাবুর মাই পড়ুয়াছে ওরা সবাই থাল বাজাচ্ছে। সেই দেখে দিদিমণিলা মুচুক মুচুক হাসিছে গো থাল বাজাচ্ছে। গায়ের স্কুলে বাবুর মাই পড়ুয়াছে ওরা সবাই থাল বাজাচ্ছে। গায়ের স্কুলে বাবুর মাই পড়ুয়াছে ওরা সবাই থাল বাজাচ্ছে। নমস্কার বন্ধুগণ, আমি হলি চুরভুকু নেতা, আমি হলি চুরভুকু নেতা, কিন্তু আমি পরি নাই জুতা। বলবো কি আর দুঃখের কথা শুনলে ঘুরে যাবে মাথা। তোমরা বলবে কি ব্যাপার হে, চুরু ভুকুর আরো কি হইল, এত বড় নেতাটার আরো কিসের দুঃখ ঢুকিল? শুনে নাও, আমি বলে দিচ্ছি। আমি যেমন চুর ভুকু নেতা বটি বাপরা, সেমনি আমি বরের বাপও বটি।
বাবা আমি বাবা আমি বিয়ে করব।
হ্যাঁ বাপ, আজকে তোর বিহা, তাও তুই বলছি বিহা করব, চুপচাপ মার খা। তো আমি বটি বরের বাপ, আর আমার মাথায় কষে চাপ। আমি বটি বরের বাপ, আর আমার মাথায় কষে চাপ। তোমরা বলবি শালা চুরু ভুকু নেতার কি চাপ হইল রে বাপ? ওটা বললে হবে নাই। তবে তোমাদেরকে গল্পটা বলছি শোনো। সেই দেখতে গেছি বুকলার কইনা, তো ইয়া শ্বশুরটা বাপটুকু লেলকা বটে। আমি ইয়া শ্বশুরটাকে মানে আমার বেহাইটাকে আগেই আমি বলে দিলি, দেখ বাপ, যা বলবো এক কথা বলে দিব, বেশি টানা হিংসা করলে আমি ঘুরাই চলে আসবো। ও বলছে ঠিক আছে, তুমি যেটাই বলবে সেটাই হ্যাঁ করে দিব। তো আমি দিলি হুমচে হাঁকাই, বলে দিলি এক লাখ টাকা আর একটা পালা সালা গাড়ি।
বাবা আমার বিয়া না দিলে আমি এমন ভাইটাবো না।
কি হলো? ওইটা আমাকে বলে না, এটা তোমাদেরকে বলেছে। তো তারা কি বললো, ওই কন্যার বাবা বললো ঠিক আছে ভাই, আমি এক লাখ টাকা আর একটা পালা শালিয়েই দিব, মানে পালা শালা গাড়ি দিব। ও তো দিয়েছে হ্যাঁ করে, ঠিক আছে। আমিও বলে ঠিক আছে, চুকাচুকি সব হয়ে গেল। তো কি ফ্যাক্টরি হয়েছে বাবরা, আজ বটে আমার বেটার বিহা, এখনো পর্যন্ত উপর টাকাটা পুরান দিতে পারে নাই। তোমরা বলবে কিরকম কথা ছিল এক লাখ টাকা, ও দিয়েছে আশি হাজার টাকা। তো আমি বলি হ্যাঁ বাপ, আর কুড়ি হাজার টাকা কবে দিবি? ও বলছে দিয়ে দিব বেহাই, দিয়ে দিব। তো বলে ঠিকই আছে, দিয়ে দিব যখন বলেছি তখন ঠিকই আছে। একদিন ওকে ফোন করেছিলি, বলি হ্যাঁ হ্যাঁ বেহাই, পন টাকাটা কবে দিবে, পন টাকা? ও কি বলছে জানো? বলছে কোন টাকাটা বলছো, কোন টাকা? আরে আমি বলছি কোন টাকা, কোন টাকা? তখন ও বেটা বুঝেছে, ই শালা আমি তো কুড়ি হাজার টাকাটা দিয়েই নাই। তো ও বল সেই দিন যে বলেছে দিয়েই নাই, আমি বলি হ্যাঁ বাপ তুই কবে দিবি? ও বলেছে বিহার দিনে সামনা বলে সিঁদুর ঘষার আগে টাকাটা পুরান দিব। তো যাই হোক বলেছে, ভালোই করেছে। আজ আমার বেটার বিহা বটে, বুকলার বিহা বটে।
বাবা আমি বিয়া করব।
এবার তুই হামকে সিঁদুরটা খসে দিলে লে, তুই শালা কোনো কথা বুঝবি নাই। দেখো বাবা দেখো, আজকে ইয়ার বিহা বটে, তা বলছে বাবা বিহা করবো, এমনি কি তোর পরিবার বটে? সুকুমার দাঁড়া। তো ও বলেছে ছামড়া দলে সিঁদুর ঘষার আগে কুড়ি হাজার টাকা দিব। তো যাই হোক কোনো ব্যাপার নাই, ওই চাপটা মিটে গেল। আর বলবে কিসের চাপ? আর একটা চাপ আছে, সেটা হলো বুকলার মামা। ইয়ার মামা পুরুলিয়ার ডিগ্রিধারী মাতাল ভ ভ। তো ভ ভ হইল ইয়ার মাতা, মানে মামা, ইয়ার মামা বটে। শালা ডেঞ্জারাস লোক রে। এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়। বলি হ্যাঁ রে বাপ, তুই যে বড় মামা বটি,
নমস্কার।
তবে যে বলি শালা এত বড় নেতাটাকে চিনতে পারছে না রে বাপ।
আমি আমি ভাবছি কোন লোক আমাকে কি বলছে?
শুনেলে তুই তো বড় মামা বটি।
হ্যাঁ তো বটিটা কি করব?
তো তোকে তো আমি বলেছি রে বাবু, তুই শালা দু তিন দিন আগেই আসবি, তোর তুই বড় মামা বটি, তোর নানা রকমের কাজ আছে এটা, তো তুই বিহার দিন এসে কোন কামটা ফাটাবি?
বলছে স্বর্গ মর্ত পাতাল, আর আমার নাম বটে বাবা মাতাল। ঠিকই বলছি না? হ্যাঁ, অনেক দিন আগে পাইরা গেছে দাতাল, এই শালা চাই নাই, ওই জন্য আমু।
দেরি করে এসেছি।
শুনেলে একে কেলে ঢুকান দিব পাতাল। এইটা জানে রাখ।
নাই বাপ
এইদিকে শুন, এইদিকে শুন।
বাবা, আমি বিয়া করব।
বল।
যা তুই এদিকে যাকে পারবি বিহা করে নি,
বাবা বাবা কেমন কেন করছ হে?
আমি কেন করিব নাই?
কেন
ইয়ার আজ বিহা বটে, আর তুই বটি পড়ার মামা।
আমি বটি বলার মামা, আমার পড়া লাগছে জামা।
যা। হ্যাঁ বাপ, তুই কানা। এই আয়, এই আয়।
বল।
আমি বলি তুই তো পরের মামা বটে, তো তুই আজ বিহা পিঠায় ঢুকলিস বাপ, তোকে তো দুদিন আগে আসতে বলি।
হ্যাঁ বটি। নাই বলে দিচ্ছি ব্যাপারটা, মানে সেই কৌরাং
কি ব্যাপার বল? হ্যাঁ হ্যাঁ গৌরাঙ্গ
তো কৌরাঙ্গে সাতটা খুলিয়ে চৌত্রিশটা ভাটি,
দের বাবা, সাতটা কলি চৌত্রিশটা ভাতির সাথে তোর আসার কি সঙ্গ? হ্যাঁ,
মানে ব্যাপারটা টুকু উল্টা দিকে ঘুরে গেছে।
উল্টা দিকে মানে কি?
মানে সেই যেই আমি এক ধাম লিছি তাই বাঁদিকে একটা ভাটি তখন এক গিলাস ফক করে টানিয়ে দিচ্ছি, তাই আর এক ধাম লিছি তাই হাদিকে একটা ভাটি, মানে ভাটি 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 ভাটি।
হ্যাঁ
বাবা, মামাকে ফাটাতে হবে।
নাই নাই বাপ,
পরে ফাটা। এই জন্য বলে কোন শুভ কাজে এই
মাতাল লোককে রাখিবার না, এটা একদম গ্যারান্টি, এটা গ্যারান্টি। হে
এদিকে আয়, তুই হ্যাঁ একটা মাতাল বটে, এদিকে আয়।
বল।
তো বলি তুই কেমন লোকের সাথে আমার ঘটনা করে দিছিস বল তো?
এ বাপ গুধুয়াকে করে আগা পেছাল, আর আমাকে বলছে এই তুই কার সঙ্গে ঘটনা করে দিচ্ছিস, লজ্জা নাই টুকু?
ওরে শালা, ওই আগান পেছনে গুঠা, ও শালা মহাপসে আমার লোক বটে। ও শালা বেটা কি কি ওইকে লুচু পুচু কাম করছে, ও ধ্যানই নেই যে এদিকে কুড়ি হাজার টাকা দেই নাই বরের বাপকে।
ও বলবে নাই তুই এমন লাগে সঙ্গে করেছিস,
আগান পেছনে গুটাকে ফোনটা লাগা,
আমার ছেলে নামকে ফোন তুই কর।
মেরা পাস নেই মোবাইল।
এই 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 এই
রাম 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 শালা গুঠা।
আরে গুঠাকে ফোন করতে হবে নাই, গুঠা পৌঁছে গেছে না।
তো তোর কি হলো রে, এত লেট লাগলো যে?
একদম কোন দিকে গেলি রে? এই এই বলি এই দম ন
কি একদম কি?
খেতে বাইরে দৌড়ে উল্টে ছিল,
ইস রাম রাম।
আমিও ছিল একসঙ্গে।
এদিকে আয়, এদিকে আয়
আমি তো তোর পাশেই আছি।
দম, এদিকে আয়। বলি হ্যাঁ রে দম, তোর টুকুও আক্কেল জ্ঞান হইল নাই?
আমার যদি আক্কেল জ্ঞান থাকতো তাহলে আমি কি আর দম হতি?
আমি কি একদম হতি দম হতি।
চুপ। এই গাই গুঠা, এই গাই।
হ্যাঁ বাবা বলো।
বলি হ্যাঁ রে গুঠা, তোর তো আছে ইটার ভাটা।
হ্যাঁ হ্যাঁ আছে তো, নেবে নাকি?
এর আমি ইটার ব্যাপার বলছি নাই।
হ্যাঁ তা কিসের ব্যাপার?
বলি কনার ঘরের খবর নিয়েছিস? কনার বাপে যে এখনো কুড়ি হাজার টাকাটা পুরান দেয় না, এটা কি হবে?
কাকাবো আমি যখন কয়লা ঘর দিকে গেছিলি না, তখন আমাকে এই পাঞ্জাবিটা দিয়ে দিল।
কি? হ্যাঁ
আমাকে কই দিলিস তুই?
আমরা কোনো নাই ভাই এখনো।
এই আমার পেস্টিংটাকে পাংচার করে দিস না।
জামাই দা, আমাকে দশ টাকা দাও, আমি উপর দিয়ে ঘুরে চলে আসবো।
কি?
বেশি আমরা যাবো না।
এই এই চুপ
আর সাত টাকা দাও।
চুপ। এই এই আই গুঠা, কনার বাপকে ফোনটা লাগা।
বাবা আমি বিয়ে করব।
তুই বিহা করবি তো তোর আর বিহা বটে, তা বিহা করবো। সুকুম মার থাক না বাপ, টুকু সুকুম থাক।
তো আমি বিয়ে করব না, তোকে বিয়ে করেছি।
হ্যাঁ রে, তো তোর বিহার জন্য না আমরা দমকি লাগে ডেকেছে।
এই রা ভাই,
বিয়া করবো বিয়া করবো বিয়া করবো।
চুপ শালা, চুপ। ওই দাঁড়া। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তোকে নাই বলি গুঠা বলি কইনার বাপকে জলদি ফোনটা লাগা।
হ্যাঁ ফোনটা লাগা দাও কি?
আর লাগাইনি বল, বল সাফা সাফা কথা তুই বলে দে, বরের বাপকে কুড়ি হাজার টাকাটা দিতে পারবি না নাই, না তো বর যাবার নাই।
চাচাবো মোবাইলটা আমার ভুলে গেছে।
কি? রাম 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 রাম, ধারলে মোবাইল ধারলে।
হ্যাঁ তোমার মোবাইলটা দাও না দেখি,
লজ্জা না
নাম্বারটা কথা বললে বা?
নাম্বারটা লে।
হ্যাঁ
একশো চুয়াল্লিশ পাঁচশো বত্রিশ চার চার।
আরে থাক। হ্যালো কুটুম না কে হে? বলে বড় ঘরের টাকাটা কখনো পুরান দেবে?
বল বরের বাপু কাজটাই আছে।
বলে বড় মামা আছে।
এই আমরাও আছি রে, আমরাও আছি।
এটা বাবা ফোনের।
হ্যাঁ তো বাপ সবাই আছি তো, আমার নামটা করলেই হবে।
আচ্ছা ঠিক আছে।
তো শোনো, বড় ঘরের টাকাটা জলদি করে পুরান দিবি, বেশি ঝামেলা করি না, নাহলে তোর বেটির বিয়েটা ক্যান্সেল হয়ে যেতে পারে, বুঝলিস না? আচ্ছা ঠিক আছে রাখ।
কি বললো রে, কি বললো?
বলছি জলদি করে পুরান দেবো আমি টাকাটা, টেনশন করি না।
জলদি করি ছামড়া তলাই দিব বললো।
হ্যাঁ সামলা করে দেবো।
ঠিক আছে বাপ, ঠিক আছে। বলি হ্যাঁ রে গোটা,
হ্যাঁ বা
এই লোক লাগে দেখ না কেমন দেখাচ্ছে, মনটা টান করে বসে আছে।
এই জামাই।
শালা এমন ভাবে বসে আছে যেমন আমার মসি শাশুড়ি মরেছে।
এই জামাইটা দশ টাকা ষাট টাকা দাও না আমরা।
এক উঠা, এরা বিহার গীত তিহার গীত কেউ জানে সিধান?
নাই জানো নাকি?
রাম রাম রাম, বিহার গীত নাই জানে এরা। তো বলি মরা মরা ঘর মানে দেখাচ্ছে বুঝাচ্ছে তো কিছু।
শুনো শুনো, আর আমাদের দিদি গিলা নাচবো বলতে এলো, নিয়ে আসবো নাকি?
যা যা যা, জলদি নিয়ে আয়, জলদি নিয়ে আয়, যা।
আচ্ছা আমি যাচ্ছি, আমি চলে আস।
একদম বিহা কর বটে শালা, গুড় জাল করে দিব, মানবই নাই।
বাবা, আমি বিয়া করব।
এই চল।
মাইকটা অন ছিল না।
আসছে। এই দম, ওদিকে যা, ওদিকে যা। ছোট বাবুর বিহা। ধীরে মিউজিক वाला तेरा साउंड काला, জলদি স্টার্ট কর।
मुंह में दबा के बीड़ा कस कस दबाए जो ए सर तन।